ঝর্ণা বুকে যখন তখন পাগল ভেঙে ঠোঁটের ধারে, বৃষ্টি শেষে হঠাৎ জীবন রামধনু ওই আকাশ পারে। একটা নদী সেই যে মেয়ে খেয়াল খুশি দুই কিনারে, শান্ত হাওয়ায় আবার কখন ঝড় বাদলে ঢেউ বাহারে, সে তো অবচ্ছন্দ কে জানে যাবে কত দূর। মেঘ ভাঙা রোদ্দুর, মেঘ ভাঙা রোদ্দুর, মেঘ ভাঙা রোদ্দুর, মেঘ ভাঙা রোদ্দুর।
তুমি তোমার লাভ প্রবলেমস আমার সাথে শেয়ার করছো? Do you think আমি তোমার লাভ গুরু?
না ম্যাডাম, আসলে এখানে ঠিক লাভ গুরুর প্রসঙ্গ নয়। আমি একজনকে খুব ভালোবাসি, আর ওকে না পেলে হয়তো হয়তো আজকেই আমাদের এই দুই বন্ধুর শেষ দেখা হবে।
তখন তোমাকে পই পই করে বারণ করেছিলাম যে রিমির কথাতে রাজি হয়েও না। রেজিস্ট্রি ম্যারেজটা কি করার দরকার ছিল বলো তো?
না না, ওর কথায় রাজি না হলেও শেষে বিয়েই করতো না হয়তো, আমার উপায় ছিল না তখন। আর তাছাড়া দেখো, পরে তো আমরা দুজনেই ভেবে দেখলাম যে দেশটা তো মহৎ, এটাকে অনার করা উচিত। ওইটুকু মেয়ে, ওর মাথায় যদি এটা এসে থাকতে পারে, আমরা তো ওকে সাহায্য না করলে কে করবে? এটা এটা ঠিকই করেছি, এটা আমি কোনো অন্যায় করিনি, আমি কোনো ভুল করিনি, আমি বরং এই ব্যাপারটার জন্য নিজেকে গর্বিত বোধ করি।
ঠিক আছে ঠিক আছে, ও সব না হয় পরে ভাবা যাবে। শোনো না, উকিল বাবুকে ফোন করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, ওনাকে বলে দিচ্ছি, উনি টাইমে ঠিক চলে আসবেন, ওটা নিয়ে চিন্তা নেই। খালি ভাবছি যে যে দু একজন আসবে তাদের জন্য কি স্পেশাল করা যায়। একবার মৈনাককে ফোন করি। হ্যাঁ, মৈনাকের এই ব্যাপারে আইডিয়াটা এ থাকে। আমি একবার ল্যান্ড, আচ্ছা শোনো, আমাকে যদি কেউ খুঁজতে চায়, ঠিক আছে, এই দুদিন তুমি সরাসরি বলবে যে আমি ভীষণ ব্যস্ত আছি।
হ্যাঁ।
হ্যাঁ, আমাকে একদম, আমি এখন শুধু আমার রিমি মায়ের এই পুরো অ্যারেঞ্জমেন্টটা নিজের হাতে করতে চাই। হ্যাঁ, আর তুমি আমাকে একটু সাহায্য করো। হ্যাঁ, ফোন করলে বলবে আমি আমি ব্যস্ত আছি বলে দেবে, ব্যাস, ঠিক আছে।
ঠিক আছে, এখন বুঝতে পারছি আমাকে ভোলানোর চেষ্টা করছো তাই তো? আমি সিরিয়াল অত দেখি না বুঝেছো, সব কিছু ম্যানেজ করতে পারি আমি, করে দেবো, যাও।
এখন তো তোমাকেই করতে হবে।
যাও না, কি করবে বলছিলে?
হ্যাঁ।
কি জানি সব কিছু ঠিকঠাক হবে কি না। আমার মেয়েটা যেরকম, কখন যে কি কি করে বসে আমি কিছু ভাবতে পারছি না। ওর ভেতরটা দেখে তো কেউ বুঝতে পারে না, কিন্তু কিন্তু আমি তো মা, আমি তোকে চিনি। আমার রিমি পারবে তো সুন্দর করে সংসার করতে, তন্ময়কে ভালোবাসতে, ওর মাকে ভালোবাসতে? জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা, সব কিছু ঠিকঠাক করে দিও মা, তুমি আমার ভরসা।
না না, আমি আপনার এসব আমি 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 আপনার কথা রাখতে পারবো না, বললাম তো। হ্যাঁ, ইউনিয়ন লিডার তো? আচ্ছা, ইউনিয়ন লিডার হয়েছি বলে কি আমি আপনার সব কথা শুনবো নাকি? আপনি ভুল করছেন, আমি কোনোদিনও আনডিউ অ্যাডভান্টেজ নেই না। আর তাছাড়া আপনি একদিনের জন্য নয়, আপনি বিনা নোটিসে এক সপ্তাহের জন্য ছুটি নিয়েছেন। আচ্ছা, আমি মানছি আপনার প্রয়োজন ছিল, কিন্তু আপনার তো জানা উচিত যে আপনি কোম্পানির পার্মানেন্ট স্টাফ নন, আপনি তো নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ করেন। হ্যাঁ, কি বলছেন? আচ্ছা, তাহলে আপনি কি করে আশা করছেন যে এই ছুটির দিনগুলো টাকাগুলো আপনি পেয়ে যাবেন? হ্যাঁ, ও আমাকে ব্যবস্থা করতে হবে। সরি সরি, আমি পারবো না। আপনি কিন্তু আমার সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছেন। কি বললেন? ও, ইউনিয়ন লিডার বলে আমি ফ্যাক্টরি কর্তৃপক্ষের কাছ থেকে সুবিধা নেব? How dare you! কি বললেন? আমি ওদের দেখুন দেখুন, আপনি ফ্যাক্টরির ব্যাপারে যা খুশি তাই বলুন, কিন্তু পারিবারিক ব্যাপারে কোনো কথা বলবেন না। সরি, আপনার যা বলার আপনি সরাসরি কর্তৃপক্ষকে জানাবেন, আমাকে আর দয়া করে ফোন করবেন না। সরি।
কি হলো বাবু, কার সঙ্গে এত রাগারাগি করছিলি?
আর বলো না মা, যত সব উল্টো পাল্টা লোকজনদের ফ্যাক্টরিতে ঢোকাবে আর তাদেরকে হ্যান্ডেল করতে গিয়ে আমার জীবন জেরবার হবে।
তা বলে মাথা গরম করলে চলে? হ্যাঁ দেখ বাবা, দিনকালের যে অবস্থা পড়েছে না, রাগের বশে কে যে কখন কি করে বসে না, আমার বড় দুশ্চিন্তা হয়।
শোনো মা, আমার গায়ে হাত দেওয়া অত সহজ নয়, বুঝেছো? আর তাছাড়া আমি এমন কোনো অন্যায় কাজ করি না যাতে আমাকে কাউকে ভয় করে চলতে হবে।
তুই কেন বুঝতে পারছিস না বাবা, আজ বাদে কাল তোর বিয়ে। তাছাড়া তুই যদি কোনো ঝামেলায় জড়িয়ে পড়িস তাহলে কি হবে বলতো?
তোমার কোনো ভয় নেই মা, আমি কোনো ঝামেলায় জড়াবো না। আর তাছাড়া আমি যদি কোনো ঝামেলায় জড়িয়ে পড়িও সেখান থেকে বেরিয়ে আসার ক্ষমতা আমার আছে।
আসলে কি বলতো, আমার তো তুই ছাড়া আর কেউ নেই, তাই তোর যদি ভালো মন্দ কিছু হয়ে যায় আমি কিন্তু নিজেকে সামলাতে পারবো না।
কেন মা? তোমার ভগবান তো আছেন, তোমার ভগবান আমাকে সেভ করতে পারবে না?
এই, তোমার ভগবান কি কথা? হ্যাঁ, ভগবান তো তোরও।
না মা, আমার ভগবান যদি কেউ থেকে থাকে সে হলো তুমি। আর তোমার এই হাত যতদিন আমার মাথার উপর থাকবে, পৃথিবীর কেউ কোনো বিপদ আমাকে ছুঁতে পারবে না, কোনোদিনও না।
তোর আমার ওপর এত বিশ্বাস বাবু?
হ্যাঁ মা, আমি যদি তোমাকে বিশ্বাস না করি তাহলে তো আমার নিজেকে অবিশ্বাস করতে হয়। আর মা, তুমিই তো বলো যে নিজেকে বিশ্বাস না করলে বাঁচা যায় না।
সত্যি রে বাবু, পৃথিবীর সব মায়েদের যেন তোর মতো একটা ছেলে থাকে, তাহলে দেখবি কোনো মায়ের কোনো দিন কোনো কষ্ট হবে না। আর তাছাড়া আমাদের রিমিও খুব ভাগ্যবতী, তোর মতো একটা স্বামী পাচ্ছে।
বলছো?
বলছি, তবে তুইও খুব ভাগ্যবান, তুইও কিন্তু রিমিকে বউ হিসেবে পাচ্ছিস, বুঝেছিস?
সেটা তো সময়ই বলে দেবে মা।
না রে বাবু, রিমি যে তোর যোগ্য বউ হবে তার প্রমাণ আমি পেয়ে গেছি।
প্রমাণ? তুমি আবার কি প্রমাণ পেলে?
রনি আমাকে আপনার আর তন্ময়ের রিলেশন ব্রেক করার জন্য ফিট করেছে।
What?
Exactly. আর আমাকে বলা হয়েছে যে আমি যদি আপনার আর তন্ময়ের সম্পর্ক ভেঙে দিই তাহলে আমি আমার তন্ময়কে নাকি ফিরে পাবো।
নেভার, নেভার. তুমি কোনোদিনও তন্ময়কে পাবে না।
মেঘ ভাঙা রোদ্দুর, মেঘ ভাঙা রোদ্দুর। প্রজন্ম প্রজন্ম নতুন প্রজন্ম প্রজন্ম নতুন।
প্রজন্ম। মেঘ ভাঙা রোদ্দুর, মেঘ ভাঙা রোদ্দুর।
তোকে একটা কথা বললে রাগ করবি না তো?
না মা, তুমি বলো।
আমি আমি না রিমিদের বাড়িতে গিয়েছিলাম।
রিমিদের বাড়িতে কেন?
আসলে তোর সাথে কথা বলার পর আমার খালি মনে হচ্ছিল যে রিমিকে বিয়ে করার ব্যাপারটা আমি যেন তোর ওপরে জোর করে চাপিয়ে দিচ্ছি। আর তাছাড়া রিমিকে নিয়ে তোর মনে যে সন্দেহটা হয়েছিল সেটা ঠিক কতটা সত্যি সেটা জানার জন্যই আমি আমি রিমির ওখানে গিয়েছিলাম বাবা।
তা মা, তুমি ওদের বাড়িতে গিয়ে কি বুঝলে?
বুঝলাম, এটা বুঝলাম যে আমি একটা রত্ন পেয়েছি। আমি যখন রিমিদের বাড়িতে গিয়েছিলাম তখন তখন রিমির বাবা মা আমাকে জিজ্ঞাসা করাতে আমি না আমি ঠিক কিছু বুঝে উঠতে পারছিলাম না যে আমি আমি কি বলবো। তখন তখন রিমি আমার মানটা বাঁচালো।
মান বাঁচালো মানে?
কি বললো জানিস?
কি বললো মা?
বললো যে আমি নাকি আমি নাকি ওর বাউটির মাপ নিতে এসেছি।
পাউটির মাপ মানে?
ও ওর বাবা মাকে বললো যে আমি নাকি ওকে বিয়েতে চারটে বাউটি দেবো। হ্যাঁ বাবু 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 আমি আমি তোর কাছে সারা জীবন কিছু চাইনি বাবা, তুই আমাকে এই এই চারটে বাউটি বানিয়ে দে।
চারটে? মা,
ও ও ও আমার কাছে কিছু চাইনি বাবু, ও নিজের মুখ ফুটে আমার কাছে এই চারটে বাউটি চেয়েছে, আমাকে না করিস না,
মা তুমি কেন?
না আমাকে না করিস না বাবু, না করিস না। তুই যদি না করে দিস তাহলে আমি মেয়েটার মুখ কী করে রাখবো বাবা? না করিস না বাবা, চারটে তো বাউটি বানিয়ে দে না বাবা।
আচ্ছা ঠিক আছে, আমি আমি দেখছি।
ঠিক আছে, মেয়েটা নিজের মুখে চেয়েছে, পারবো, তন্ময় বানিয়ে দেবে। ঠাকুর তুমি আমাকে বাঁচাও ঠাকুর।
No, I just don't want to listen anything. এত দিন ধরে একটা কাজ দিয়ে যাচ্ছি, এখন আপনাদের হচ্ছে না। What is this? ইয়ার্কি মারছেন আপনারা? নো প্লিজ, আমি কোনো কথাই শুনতে চাই না। শুনুন, আমি একটা কাজ করুন, আপনি তাড়াতাড়ি ওই কাজটা কমপ্লিট করুন, আমি আপনাকে পরে ফোন করছি। হুম হুম আপনি
আজ একটা বিশেষ দরকার এসেছি।
আমার কাছে আবার আপনার বিশেষ দরকার, বলুন আবার কি চ্যালেঞ্জ করতে এসেছেন?
না না, this time you are wrong.
দেন
আজ আমি আপনাকে কোনো চ্যালেঞ্জ করতে আসিনি, ইনফ্যাক্ট কোনো রকম ঝগড়াও করতে চাই না আপনার সাথে।
হুম, আপনি ঝগড়া করতে চান না, ব্যাপারটা ঠিক নিতে পারলাম না। একটু খোলাখুলি বলবেন আপনার আমার কাছ থেকে ঠিক কি চাই?
শিওর, আপনি যেটা চান সেটাই হবে। আপনি তন্ময়কে চান, তাই তো?
Yes, and why?
আর আমি আপনার তন্ময়কে আপনার কাছে ফিরিয়ে দিতে চাই।
Oh please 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 please, দেখুন আপনি কিন্তু আমার কাছে কোনো চাল চালতে আসবেন না। হুম, আমি কিন্তু Rimi Chowdhury।
Yes I know, আপনি Rimi Chowdhury, and trust me Rimi, আমি কোনো চাল চালতে এখানে আসিনি। আমি আপনাকে এখানে একটা সত্যিও বলতে এসেছি আজ।
সত্যি? কার ব্যাপারে? আমার ব্যাপারে নাকি তন্ময়ের ব্যাপারে? হুম,
রনি, চেনেন রনিকে?
রনি?
হুম, রনির ব্যাপারে আজ আমি আপনাকে একটা সত্যি বলতে এসেছি। আপনার মনে আছে সেদিন আমি আপনাকে বলেছিলাম যে আমি আপনার আর তন্ময়ের বিয়ে হতে দেব না?
ইয়েস, আমি চ্যালেঞ্জগুলোকে মনে রাখি।
হুম, রনি আমাকে আপনার আর তন্ময়ের রিলেশন ব্রেক করার জন্য ফিট করেছে।
What?
Exactly. আর আমাকে বলা হয়েছে যে আমি যদি আপনার আর তন্ময়ের সম্পর্ক ভেঙে দিই তাহলে আমি আমার তন্ময়কে নাকি ফিরে পাব।
নেভার নেভার, তুমি কোনোদিনও তন্ময়কে পাবে না। তন্ময় আমার আছে আর আমারই থাকবে, আমি জানি।
আমি তন্ময়কে পেতেও চাই না। কেন জানেন? কারণ আমি ওকে ভালোবাসি। আমার একটা অতীত আছে, ছিল, যেটার সাথে আমি কোনোদিন সুখে থাকতে পারিনি।
তন্ময়কে আমি সত্যিকারের ভালোবেসেছিলাম, কিন্তু ও কোনোদিনও আমায় ভালোবাসেনি। আমার আমার মনে হয় যে তন্ময় হয়তো আপনার সাথেই সুখে থাকবে, আর তাই আমি ডিসাইড করেছি যে আপনার তন্ময়কে আপনার কাছে ফিরিয়ে দেব। বিশ্বাস করা না করাটা তো সম্পূর্ণ আপনার হাতে ডিপেন্ড করে। আমি আপনাকে সত্যিটা জানাতে এসেছিলাম যে মেবি আপনি যাকে হয়তো আপনার ফ্রেন্ড ভাবতে পারেন, আপনার শুভাকাঙ্ক্ষী ভাবতে পারেন, সে কিন্তু অ্যাকচুয়ালি আপনার পেছনে আপনারই এগেনস্টে প্ল্যানিং করছে যে কি করে আপনাকে the world's most unhappiest girl বানানো যায়।
কি হলো ঘোষাল মশাই, কিছু বলুন। নিজের বংশকে কলঙ্ক মুক্ত করতে আপনার কাছে কোনো প্রমাণ আছে?
চাটুজ্যেদের অপমানের পর এই গ্রামে থাকলে আত্মহত্যা ছাড়া আর কোনো পথ নেই।
কিন্তু আপনি আমাকে একটা কথা বলুন, আপনি বলছেন যে আপনি আমার কাছে তন্ময়কে ফিরিয়ে দেবেন, আমি আপনাকে বিশ্বাস করব কেন? হুম, কেন বিশ্বাস করব?
বিশ্বাস করা না করাটা তো সম্পূর্ণ আপনার হাতে ডিপেন্ড করে। আমি আপনাকে সত্যিটা জানাতে এসেছিলাম যে মেবি আপনি যাকে হয়তো আপনার ফ্রেন্ড ভাবতে পারেন, আপনার শুভাকাঙ্ক্ষী ভাবতে পারেন, সে কিন্তু অ্যাকচুয়ালি আপনার পেছনে আপনারই এগেনস্টে প্ল্যানিং করছে যে কি করে আপনাকে the world's most unhappiest girl বানানো যায়। আর তার জন্য সে অনেক চাল চেলে আমাকে ফিট করেছে এবং আপনার রিলেশনটা আমাকে ভাঙতে বলেছে।
কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না যে আপনি কেন আমার হেল্প করতে চাইছেন? আপনি তো তন্ময়কে ভালোবাসেন, তাহলে রিমি চৌধুরীকে আপনি হেল্প করছেন?
এক্স্যাক্টলি, আপনি ঠিক বলেছেন। আমি তন্ময়কে ভালোবাসি, খুব ভালোবাসি। তাই জন্য আমি ওকে আমি ওকে সুখে দেখতে চাই, হ্যাপি দেখতে চাই। আমার জীবনটা যেভাবে নষ্ট হয়ে গেছে, আমি চাই না তন্ময়ের জীবনটা ওভাবে নষ্ট হোক। আমি ওকে আমি যেটা পাইনি ওর থেকে, আমি চাই সেটা আপনি পান। কারণ আমি একটা মেয়ে, জীবনে সংসারের সুখ না থাকার যে কতটা কষ্ট সেটা হয়তো আমার থেকে ভালো কেউ বোঝে না।
আমি আপনাকে এতদিন ভুল বুঝেছি, I am sorry. আসলে আমি আপনাকে চিনতে পারিনি। মিষ্টি, আপনি তো আমার এত বড় একটা উপকার করলেন, আর ছোট্ট কিছু উপকার করে দেবেন?
নিশ্চয়ই রিমি, আমি আপনাকে আর তন্ময়কে খুব খুশি দেখতে চাই। তন্ময়ের কাছ থেকে আমি যেটা পাইনি আমি চাই আপনি পান, আপনার বন্ধু হিসেবেই হোক না কেন।
সেটাই তো বলছি, আপনি একটা কাজ করুন। আচ্ছা আপনি না, তুমি বলা যাক, তুমি বসো বসো। তুমি আমাকে বলো যে তন্ময় ঠিক কী কী ভালো লাগে, ও কী করতে চায় অ্যান্ড এভরিথিং। আর অ্যান্ড স্পেশালি রনি, রনি যা যা চাল চালছে আমাকে প্লিজ একটু বলো, তাহলে ইউনো মানে আমি তাহলে সব কিছু বুঝতে পারবো, জানতে পারবো। It will be helpful for me, right?
রনির কথা আপনাকে চিন্তা করতে হবে না, ওর চাল কখনো কামিয়াব হবে না। You don't worry about that. আর আপনাকে যখন আমি বন্ধু বলেছি, I mean তোমাকে যখন আমি বন্ধু বলেছি, তখন I'll be always loyal to you and don't worry. রনিকে আমি এখানে কখনোই আসতে দেবো না। আপনার আর তন্ময়ের রিলেশন আমি থাকতে রনি কেন, পৃথিবীর কোনো শক্তি ভাঙতে পারবে না।
Thank you Mishti. Actually তন্ময়কে আমি খুব ভালোবাসি, আর তন্ময় কীভাবে সুখে থাকবে না থাকবে সেসব কিছুর ভারও আমি নিতে চাই। তাই তুমি যে আমাকে এত হেল্প করবে আমি কোনোদিনও ভাবতেই পারিনি। Thank you,
of course করব। আর তুমি তন্ময়ের ব্যাপারে যা যা তথ্য জানতে চাও না, I'll tell you everything.
hmm thank you.
Then let's do one thing না, কালকে একটা কফি শপে বসা যাক,
হ্যাঁ একদম, why not? Coffee shop, আমি
আর একটু শপিংও হয়ে যাবে।
shopping, of course, why not? I like it. Fine. আপনি, ও সরি, তুমি একটা কাজ করো, let's eat something. আমি মাকে বলে দিচ্ছি we can have something.
না, অ্যাকচুয়ালি আজকে আমার একটা কাজ আছে, আজকে আমি চলে যাই some other day. Okay, bye
Okay, fine fine, thank you thank you, bye.
bye.
সবাই কত বোকা না, মেয়েটা কত বোকা, ইজিলি মেনে গেল যে আমি তন্ময়কে কত ভালোবাসি। কি করব? সরি মিষ্টি, তোমার তন্ময়কে তো আমাকে হার্ট করতেই হবে, আর ওটা করার জন্যই তো আমি এত নোংরা কাজটা করছি। তুমি পারবে না? বলো না, তুমি পারবে না আমাকে ক্ষমা করতে?
দেখো এখন এসব কথা থাক না, তুমি শুয়ে পড়ো।
না তন্ময়, এখন যদি এসব কথা আমি ছেড়ে দিই তাহলে বোধহয় কোনোদিনও আর জানা হবে না।
আমি তোমার কাছে দোষী হয়ে থাকতে চাই না তন্ময়, চাই না আমি।